বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, আজকের আমি একটা টপিকের ওপরে করব ভেবেছিলাম যে কে তোমাদের প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে, এটাই ভেবেছিলাম করব। কিন্তু অদ্ভুতভাবে আমি যখন বসলাম এখানে, আমার মাথায় এলো, মানে চ্যানেলই হলো যে আমি এই টপিকের উপরে করি যে তোমরা তোমাদের তপস্যার ফল কবে পাবে। এবার আমরা বিভিন্ন তপস্যা করে থাকি। তপস্যা যে সবসময় ওই পাহাড়ে পর্বতে বসে ধ্যান করেই যে তপস্যা করা সেটা নয়, আমরা এই সংসারের মধ্যে থেকেও কিন্তু তপস্যা করি। হ্যাঁ, কোনো একটা সিচুয়েশনকে চেঞ্জ করার জন্য তপস্যা করি, কোনো একটা মানুষকে চেঞ্জ করার জন্য তপস্যা করি, কোনো কিছু অ্যাচিভ করার জন্য তপস্যা করি। আমরা সাধারণ মানুষরাও কিন্তু এই চলতে ফিরতেও কিন্তু আমাদের তপস্যা আমরা চালিয়ে যাই। সেটা হচ্ছে ধৈর্য, নিষ্ঠা এবং বিশ্বাস। ধৈর্য, নিষ্ঠা এবং বিশ্বাস। তো এই তিনটে শক্তি মিলিত হয়ে এই তপস্যা হয়। তো আজকের আমি দেখব যে তোমরা তোমাদের কোন তপস্যার ফল পেতে চলেছ, কোন তপস্যাটা তোমাদের মানে ঈশ্বরের দ্বারা তথাস্তু হতে চলেছে, ঈশ্বর তথাস্তু করবেন কোন তপস্যার ফল, কোন তপস্যার ফল তোমরা লাভ করতে চলেছ। তো বন্ধুরা, হয়তো এটাই তোমরা অনেকে হয়তো বহু দিন ধরে, বহু কাল ধরে, বহু মাস বছর ধরে কোনো কিছু চেয়ে আসছো ইউনিভার্সের কাছে, তার জন্য হয়তো খুব ধৈর্য ধরে অপেক্ষা করেছো এবং বিশ্বাস রেখেছো, বা তোমরা ইনার ওয়ার্ক করছো। ঠিক যেরকম ইনার ওয়ার্ক করতে বলি, যে নিজের প্রতি ফোকাসড হওয়া, সেলফ লাভ করা, নিজের ইচ্ছা অনিচ্ছাকে গুরুত্ব দেওয়া, নিজেকে সম্মান করা, অন্যকেও সম্মান করা, এই সমস্ত ইনার ওয়ার্কগুলোও তোমরা করছো, দেন তাহলে কিন্তু তোমাদের তপস্যার ফল তোমরা নিশ্চয়ই একটা না একটা সময় পাবে। তো বন্ধুরা, চলো দেখে নেব যে আমার বন্ধুরা কোন তপস্যার ফল পেতে চলেছে।
আচ্ছা, একটা এসছে we are the world, abundance, flowering, এটা এমপ্রেস এনার্জি, এটা তো abundance. R we are the world, এটা ওয়ার্ল্ডেরই এনার্জি। তো তোমরা কি তপস্যা করছো, কিসের জন্য তপস্যা করছো? প্রথমত তো বলবো যে তোমরা জীবনে অ্যাবান্ডেন্সকে আকর্ষণ করতে চাইছো, অ্যাট্রাক্ট করতে চাইছো। অ্যাবান্ডেন্স, তোমাদের জীবনে অ্যাবান্ডেন্স আসুক। সেটা দেখো, অ্যাবান্ডেন্স মানে সমৃদ্ধি, সেটা অর্থের দিক থেকেও হতে পারে যে তোমরা অর্থকে ম্যানিফেস্ট করছো, অর্থকে আকর্ষণ করতে চাইছো, কর্মজীবনে সমৃদ্ধি চাইছো, বা যদি কেউ শিক্ষিত মানে স্টুডেন্ট হয়ে থাকো তাহলে শিক্ষা জীবনে সমৃদ্ধি চাইছো। যদি এটা লাভ লাইফ হয়ে থাকে যে তোমরা তোমাদের ভালোবাসার জীবনে তপস্যা করছো, তাহলে ভালোবাসার জীবনে তোমরা সমৃদ্ধি চাইছো। এই সমৃদ্ধিটা, অ্যাবান্ডেন্সটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। তোমরা এটাকে ম্যানিফেস্ট করছো, এটাকে আকর্ষণ, অ্যাট্রাক্ট করার চেষ্টা করছো, অ্যাবান্ডেন্স। সেটা হতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে কোনো একটা সম্পর্ক বহুদিন ধরে যে সম্পর্কটায় হয়তো তুমি চেয়েও সম্পর্কটাকে ঠিক করে উঠতে পারোনি, প্রচুর চেষ্টা করেছিল, বাট ওই কন্ট্রোলিং নেচার, কন্ট্রোল করার চেষ্টা করা হতো তোমাকে, মানে নিজের ইচ্ছা মতন সম্পর্কটাকে যে সুন্দরভাবে উপভোগ করা সেটা করতে পারোনি, বা সেই জন্যে তোমরা সাধনা করো, নিজেদের মধ্যে সাধনা শুরু করেছো যে এই সম্পর্কটাকে আমি ঠিক করব বা এই মানুষটিকে আমি চেঞ্জ করে দেব। হ্যাঁ, এই মানুষটির যত টক্সিক নেচার, টক্সিক বিহেভিয়ার, কেন কি বলছি এই কন্ট্রোলের কার্ডটা এখানে দেখতে পাচ্ছি, তাই বলছি যে কোনো মানুষকে হয়তো তোমরা এটাই ভাবো যে আমার ভালোবাসা দিয়ে, আমার শ্রদ্ধা দিয়ে, আমার ভক্তি দিয়ে, আমার বিশ্বাস দিয়ে আমি একটা মানুষকে পুরোপুরি চেঞ্জ করে দেব। এবং হয়ও, যদি সত্যিই তুমি কোনো মানুষকে ভালোবাসো তাহলে যদি ধৈর্য ধরতে পারো, তাহলে তোমার ভালোবাসার শক্তি যদি খুব পাওয়ারফুল হয়, খুব সৎ হয়, তো সেই শক্তি দিয়ে কিন্তু একটা মানুষকে চেঞ্জ করে দেওয়া যায়। হ্যাঁ, তোমাদের ওই যে পাওয়ারফুল ভালোবাসার যে পাওয়ার, যদি কেউ সৎভাবে কাউকে ভালোবাসে, হ্যাঁ, সততার সাথে কাউকে ভালোবাসে এবং রিয়েল ভালোবাসে, তাহলে সেই ভালোবাসার শক্তি কিন্তু প্রচুর প্রচুর শক্তি, পাওয়ারফুল হয় সেই ভালোবাসা। এবং সেই ভালোবাসার শক্তি দিয়ে একটা মানুষের ভেতর থেকে যত টক্সিসিটি রয়েছে, যত তার মধ্যে টক্সিক বিহেভিয়ার রয়েছে, সমস্ত কিছুকে চেঞ্জ করে দেওয়া যায়, এটা সম্ভব। কিন্তু এটা একটা সাধনা, এটা কিন্তু একদিনে হয় না। তো এখানে মানে যারা আমার ভিউয়ার্স, তারা হয়তো বহুদিন ধরে, বহু মাস ধরে, বহু বছর ধরে কেউ কেউ অপেক্ষা করে আছো, ধৈর্য ধরে আছো যে কাউকে চেঞ্জ করব, কোনো রিলেশনশিপকে চেঞ্জ করব, খারাপ রিলেশনশিপটাকে ভালো রিলেশনশিপে পরিণত করব, বা যেটা বললাম কোনো মানুষকে তার মানসিকতাকে চেঞ্জ করব। তো এটাই তোমাদের তপস্যা, এটাই ছিল তোমাদের তপস্যা। এবং তার সাথে অবশ্যই ফ্লাওয়ারিংয়ের এনার্জি আমাকে বলছে তোমরা কিন্তু নিজেদেরকে গ্রো করার জন্যেও তপস্যা করেছো। এবং তোমরা দেখতেই পাচ্ছি ফ্লাওয়ারিংয়ের কার্ড যে তোমরা নিজেদেরকে যথেষ্ট পরিমাণে গ্রো করেওছো। তোমরা যারা যারা দেখছো, তোমাদের জীবনে হয়তো একটা সময় অনেক অতৃপ্তি ছিল, অনেক যন্ত্রণা ছিল, অনেক না পাওয়া, অনেক প্রবলেম, কিন্তু তাও সেই সমস্ত প্রবলেমে কিন্তু তোমরা হেরে যাওনি। তোমরা কিন্তু মাথা তুলে দাঁড়িয়েছো, তোমরা ঘুরে দাঁড়িয়েছো, যেটা সবসময় আমিও বলে থাকি যে তোমরা সেটাই করো এবং তোমরা সেটা করেছো। তোমরা নিজেদের অস্তিত্বকে প্রতিষ্ঠিত করতে পেরেছো। পৃথিবীর বুকে আমার যে একটা অস্তিত্ব আছে, আমি যে একটা মানুষ এবং আমার যে পৃথিবীতে আমি এক্সিস্ট করি, সেটা তোমরা প্রতিষ্ঠিত করতে পেরেছো। অনেক সময় এরকম হয় আমাদেরকে মানুষ মনেই করে না যে এই মানুষটার একটা অস্তিত্ব আছে, সেও একটা মানুষ, তারও কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, তারও কিছু ইচ্ছা অনিচ্ছা থাকতে পারে, মনেই করে না মানুষ। হ্যাঁ, তো তোমরা নিজেদের জীবনে সেইটাকেও কিন্তু ম্যানিফেস্ট করেছো যে না, আমি যে একটা মানুষ, আমাকে মানুষ হিসাবে সবাই সেই আমি যে একটা মানুষ, সেই অস্তিত্বটাকে মানুষকে মানতে হবে। আমি আমার কর্ম দিয়ে সেটা আদায় করে নেব যে আমিও একটা মানুষ, আমার আমারও একটা কথা থাকতে পারে, আমারও কিছু ইচ্ছা অনিচ্ছা থাকতে পারে, আমিও কাউকে না বলতে পারি বা আমিও কোনো কিছুতে হ্যাঁ বলতে পারি। তো এই অস্তিত্বটা জন্য তোমরা হয়তো তপস্যা করেছো এবং বর্তমানে আমি দেখতে পাচ্ছি সেই তপস্যায় কিন্তু তোমাদের বর্তমানে কি এই কার্ড যখন এসছে, তোমরা এই তপস্যা যদি তোমরা বহুদিন ধরে করছো, বহুদিন ধরে নিজেদেরকে দাঁড় করানোর চেষ্টা করছো, তাহলে তোমরা আসছে সেই দিন। এখানে সম্ভাবনা আছে যে তোমরা কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারবে যেখানে তোমাদের সেফ, তোমাদের কথাকে যেখানে গুরুত্ব দেওয়া হবে, তোমাদেরকে মানে এরপরে যে দিনটা আসছে এই সময়টা তোমরা রিসিভিং এনার্জিতে থাকবে, তোমরা আর গিভিং এনার্জিতে থাকবে না। এতদিন হয়তো তোমরা প্রচুর গিভিং এনার্জিতে থাকতে, শুধু দিতে শুধু দিতে, চেস করতে, এবং আস্তে আস্তে ধীরে ধীরে নিজেদেরকে তোমরা চেঞ্জ করেছো। এবং তোমরা বর্তমানে এই ভবিষ্যতে আগামী দিনে তোমরা কিন্তু রিসিভিং মুডে আসতে চলেছো। তোমরা তখন শুধু রিসিভ করবে এবং তোমরা ব্লেসিংস দেবে, তোমরা ক্ষমা করে দেবে, সবাইকে ক্ষমা করে দেবে। আমি দেখতে পাচ্ছি যে ঠিক আছে, আমার সাথে যে যা করেছে সেটা তার কর্মা, সে কর্মা গেইন করলো, তার কর্মা সেটা ইউনিভার্স বুঝে নেবে, আমি আমার পথে এগিয়ে যাব। তোমাদের এই মেন্টালিটিতে তোমরা কিন্তু যেতে চলেছ আগামী দিনে। আগামী দিনে তোমরা এইরকম মানসিকতায় যেতে চলেছ আমি দেখতে পাচ্ছি। আগামী দিনে তোমরা রিয়্যাক্ট করবে না। তোমরা যদি অতীতে বড্ড বেশি রিয়্যাক্ট করতে, ভীষণ রাগ করতে, মানে মনের মানুষ যে তার সাথে হয়তো খুব ঝগড়া করতে, অভিমান করতে, সেগুলো কিন্তু তোমরা ভবিষ্যতে আগামীতে আর করবে না। আমি দেখতে পাচ্ছি যে ভবিষ্যতে কিন্তু তোমরা এমপ্রেসের এনার্জি, এমপ্রেস কী করে, মানে এমপ্রেস মানে হচ্ছে ডিভাইন ফেমিনাইন। ডিভাইন ফেমিনাইনরা কী করে, ওরা শুধু ব্লেসিংস দেয়, ওরা শুধু ব্লেসিংস দেয়, ওরা একটা মানে মিষ্টি একটা হাসি থাকে তাদের মুখে এবং কোনো রিয়াকশান নয়, তারা শুধু রেসপন্স করে, শুধু অবজার্ভ করে সবসময়। ডিভাইন ফেমিনাইনরা কিন্তু অবজারভার হয়, ওরা শুধু অবজার্ভ করে, ওরা কিন্তু রিয়াকশান দেখা, মানে রিয়্যাক্ট করে না, যে একটা কোনো কিছুতে প্রতিবাদ করা, রিয়াকশান দেখানো, এটা করে না। তোমরা এই এনার্জিতেই যেতে চলেছ। এবং এই যে অ্যাবান্ডেন্স তোমাদের জীবনে, এটা যে কোনো ক্ষেত্রে অ্যাবান্ডেন্স, এই অ্যাবান্ডেন্সটা আসছেই সেই জন্য কেন কি তোমরা এমপ্রেসের এনার্জিতে যেতে চলেছ। তোমরা এমপ্রেসের এনার্জিতে যেতে চলেছ বলেই কিন্তু এবার তোমাদের যারা মানে ডিএম, তোমাদের ডিএম এবার তোমাদেরকে চেস করবে। এতদিন হয়তো তোমরা তোমাদের ডিএমকে চেস করতে, কিন্তু আগামীতে আমি দেখতে পাচ্ছি যে তোমাদের যারা ডিএম তারা তোমাদেরকে চেস করছে। তোমরা রিসিভিং মুডে চলে আসছো, তোমরা রিসিভ করছো এবং সে ক্রেজের মানে তার মধ্যে একটা ক্রেজ আসছে, সে তোমাদের দিকে, তোমাদের এই যে চেঞ্জ, এই চেঞ্জটাই কিন্তু তাদেরকে অ্যাট্রাক্ট করে তোমাদের দিকে নিয়ে আসবে। এই চেঞ্জটা এটাই তোমাদের তপস্যা। তোমরা নিজেদের ওপরে কাজ করেছো এবং বর্তমানেও করছো। আর যারা এখনো পর্যন্ত করোনি তারা শুরু করে দাও, তোমরা শুরু করে দাও। তোমরা যখনই এই এনার্জিতে চলে আসবে যে কারোর জন্য অপেক্ষাও নেই, কারোর জন্য আবাহনও নেই, কারোর জন্য বিসর্জনও নেই, কাউকে বিসর্জনও করছো না মন থেকে, বা কাউকে আবাহনও করছো না যে প্লিজ আমাকে একটা ফোন করো, প্লিজ আমার কাছে এসো, প্লিজ আমার সাথে কথা বলো, না, কারোর প্রতি কোনো যে একটা এক্সপেকটেশন সেটা তোমরা আর রাখছো না, বা কাউকে তোমরা বিসর্জনও করে দিচ্ছ না। বলে না আবাহনও নেই বিসর্জনও নেই। তো ব্যালেন্স, একদম ব্যালেন্স হয়েতে তোমরা চলে আসছো এবং তোমাদের এই এনার্জিটাই তোমাদের জীবনে অ্যাবান্ডেন্সকে নিয়ে আসছে আগামী দিনে, সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক, সেটা যে কোনো ক্ষেত্রে হোক। তোমরা নিজেরা নিজেরা নিজেদের একটা পৃথিবী তৈরি করবে, যে পৃথিবীতে তোমরাই সর্বেসর্বা, তোমার পৃথিবীতে তুমিই সর্বেসর্বা, এরকম একটা পৃথিবী তোমরা তৈরি করবে। এবং অবশ্যই তোমরা তোমাদের যে প্রিয় মানুষ তাকে নিয়ে বা আরও যারা তোমার প্রিয় কাছের মানুষ তাদেরকে নিয়ে আমি দেখতে পাচ্ছি যে তোমরা একটা নিজেদের একটা জগৎ তৈরি করবে, যেখানে তারা তোমাকে পছন্দ করবে, তারা তোমাকে ভালোবাসবে, তারা তোমাকে যত্ন করবে, যেটা হয়তো আগে সবসময় তোমাদের কপালে হয়তো ওই দুচ্ছাই দুচ্ছাই জুটত, তোমাদেরকে কেউ গুরুত্ব দিত না, তোমাদের মূল্যায়ন কেউ করতো না। তো আগামীতে সেটা করবে, আগামী দিনে ওইটাই আসছে, এটাই তপস্যার ফল। তোমাদের আগামী দিনে আসছে কি তোমাদেরকেও লোকে, তোমার প্রিয় মানুষেরা তোমার মূল্যায়ন করবে, তোমাকে পছন্দ করবে, তোমাকে ভালোবাসবে, মানুষ হিসাবে মূল্য দেবে। এইটা আমি একটু ট্যারো থেকেও দেখে নেব যে আগামী দিনে তোমরা কোন তপস্যার ফল পেতে চলেছ। আমি ওশো থেকে তো দেখলাম, কেউ যদি তোমাদেরকে কন্ট্রোল করতো, সে কন্ট্রোলিং এনার্জি থেকে তোমরা টোটালি বেরিয়ে যাচ্ছ, আর কারোর কন্ট্রোলে তোমরা থাকবে না। কন্ট্রোল এনার্জিকে পুরো let go করছো। হয়তো কোনো কন্ট্রোলিং মানুষকে তোমরা চিরতরেই নিজের জীবন থেকে বার করেও দিতে পারো, বা যে এনার্জিটি খুব কন্ট্রোলিং ছিল সেই এনার্জিটি চেঞ্জ হয়ে তোমাদের কাছে ভবিষ্যতে ফিরে আসবে। এই নেচারটা নিয়ে আসবে না, একদম অন্য নেচার। মানে যখন ডিএমদের জাগরণ হয় তখন তারা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তো সেই চেঞ্জ হয়ে কিন্তু সে তোমাদের কাছে ফিরে আসবে। তো বন্ধুরা, চলো দেখা যাক আগামী দিনে তোমরা কোন তপস্যার ফল পেতে চলেছ, আগামীতে তোমরা কোন তপস্যার ফল লাভ করতে চলেছ।
আগামীতে কোন তপস্যার ফল তোমরা লাভ করতে চলেছ? কোন তপস্যার ফল তোমরা লাভ করতে চলেছ আগামীতে? কোন তপস্যার ফল, কি তপস্যা ছিল, কোন তপস্যার ফল তোমরা লাভ করছো? কোন তপস্যার ফল তোমরা লাভ করছো? কোন তপস্যার ফল আগামীতে, কোন তপস্যার ফল তোমরা লাভ করছো? আর একটা নেব, আর একটা। কোন তপস্যার ফল লাভ করছো? ওকে, কুইন অফ পেন্টাকলস। আমি বললাম না, দেখো তোমরা এই এনার্জিতে কিন্তু যেতে চলেছো একদম। এখানেও সেই ফ্লাওয়ারিংয়ের এনার্জি, এখানেও কুইন অফ পেন্টাকলসের এনার্জি। ভীষণ গ্রাউন্ডেড হতে চলেছো তোমরা। একটা সময় তোমাদের পরে প্রচুর প্রেশার ছিল, প্রচুর প্রেশার, প্রচুর মানসিক যন্ত্রণা তোমরা পেয়েছো, আমি দেখতে পাচ্ছি। প্রচুর মানুষের থেকে তোমরা আঘাত পেয়েছো, কোনো একটা মানুষের থেকে নয়। এখানে আমি দেখতে পাচ্ছি অনেক প্রেশার, অনেকের প্রেশার বা অনেকের দায় দায়িত্ব এখানে কাউকে হয়তো নিতে হয়েছে, অনেকের দায় দায়িত্ব বা কারোর কর্মজীবনে খুব প্রেশার, কর্মজীবনে খুব প্রেশার ছিল। তো এগুলো তোমরা পেরিয়েছো, এগুলো তোমরা করেছো এবং তোমাদের জীবন থেকে তোমার প্রিয় কিছু হয়তো তোমাদের জীবন থেকে হারিয়ে গিয়েছিল। ফাইভ অফ কাপস, তোমার প্রিয় কোনো মানুষ, তোমার প্রিয় কোনো সম্পর্ক কিছু তো তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল, এন্ড হয়ে গেছিল, সেটার এন্ড হয়ে গিয়েছিল। কিন্তু আমি দেখতে পাচ্ছি কোন তপস্যার ফল তোমরা পেতে চলেছ, যেখানে তোমরা ইমোশনালি অ্যাটাচড ছিলে, তোমরা তাকে অনেক চেস করেছো, অনেক এফোর্ট দিয়েছো, প্রচুর কেয়ারিং এবং নার্চারিং একটা বিহেভিয়ার তুমি তাকে শো করেছিলে। এরকম কোনো সম্পর্কে, সেই সম্পর্কে আসছে পূর্ণতা, সেই সম্পর্ক, সেই মানুষটি এবার তোমাকে চেস করবে। যে মানুষটি একদিন এই সাইকেলটা এন্ড করে দিয়েছিল, তার তোমার ওই যে সবসময় কেয়ারিং, সবসময় খোঁজ নেওয়া, খবর নেওয়া, সবসময় খেয়াল রাখা, এই যে একটা আচার আচরণ, এই যে একটা ব্যবহার, বলে না শক্তি যদি বেশি পাওয়ার, বেশি শক্তি দিয়ে দেয়, আমরা হচ্ছি ফেমিনাইন, আমরা হচ্ছি শক্তি, আর ওরা হচ্ছে পুরুষ, ওরা হচ্ছে শিব।
তো শক্তি যদি বেশি এনার্জি প্রোভাইড করে শিবকে, শিব গ্রহণ করতে পারে না, তারা পালিয়ে যায়, রানার হয়। এই জন্যেই যখন ফেমিনাইন এনার্জি একটা রিলেশনশিপের শুরুতে যখন ফেমিনাইন এনার্জিরা প্রচণ্ড এনার্জি দিতে থাকে, তখন তারা রানার হয়। কেন রানার হয়? এটা বেশিরভাগ কোশ্চেন আমাকে করে, দিদি আমি এত ভালোবাসছি, ও পালায়, ও সময় দেয় না, ও ফোন করে না, এই না সেই না। কেন এনার্জি তোমরা এত বেশি দিয়ে দাও যে শিব তারা এনার্জিটাকে নিতে পারে না, তারা ভয় পায়, তখন তারা পালায়, তারা রানার হয়। তো এখানেও সেইটাই হয়েছিল, তোমরা এত এনার্জি দিয়ে দিয়েছিলে এই মানুষটিকে যে সে কিন্তু রানার হয়েছিল, এনার্জি দেওয়ার জন্য রানার হয়েছিল, তার কোনো দোষ নেই। এবার তোমরা কি করেছো, টোটালি এনার্জি দেওয়া বন্ধ করে দিয়েছো, কুইন অফ কাপস, কাপটা বন্ধ করে দিয়েছো। যেই মুহূর্তে তোমরা কুইন অফ কাপসের জায়গায় এসছো, মানে শক্তি কি করছে, শক্তি তার পাওয়ারকে দেওয়া বন্ধ করে দিচ্ছে। তো শিব শক্তি পাচ্ছে না, শিব ওখান থেকে শক্তি রিসিভ করতে পারছে না। যখন শিব একদম দেখে যে, শিব যখন দেখে যে শক্তি আমাকে কোনো শক্তি প্রোভাইড করছে না, তখন তার মধ্যে কিন্তু একটা ক্রেভ, একটা হাহাকার জেগে ওঠে যে আমার শক্তি কোথায়। সে নিজেকে তখন শক্তিহীন মনে করতে থাকে। তখন সেই শিব নিজেকে শক্তিহীন মনে করতে থাকে। শক্তি ছাড়া কিন্তু শিব অসম্পূর্ণ। শক্তি এবং শিব মিলিত হয়েই কিন্তু সব কিছু। শিব কিন্তু একা থাকতে পারে না, শক্তির যে পাওয়ার সেটা না পেলে শিব কিন্তু অসহায়। তো এখানে তোমার এবং তোমার মানুষটির মধ্যে তুমি হচ্ছ কি, তুমি হচ্ছ শক্তি, সে হচ্ছে শিব। তো তুমি যখন পাওয়ার দেওয়া টোটালি বন্ধ করে দিয়েছো, তখন তোমার শিবের জাগরণ হচ্ছে এবং তোমার শিব জেগে উঠছে এবং তোমার শিব এবার তোমার দিকে আসার চেষ্টা করবে। কেন? তুমি কুইন অফ পেন্টাকেলস, তোমরা এই এনার্জিতে, তো তোমাদের কোন সাধনার ফল তোমরা পেতে চলেছ, এটাই তোমাদের সাধনার ফল, যে তোমার শিব তোমার দিকে আসবে, সে এবার তোমাকে চেস করবে, সে নিজেকে ছোট মনে করবে তোমাকে। দেখো এটা কুইন আর এটা পেজের এনার্জি, সে তোমার মূল্যায়ন এবার করবে। হয়তো সে নিজেকে কিং মনে করতো, হ্যাঁ তোমাকে ছোট মনে করতো, কিন্তু আগামী দিনে এইটাই তোমাদের তপস্যার ফল, সে তোমার মূল্যায়ন এবং তার জীবনে তুমি রানী, তার রানী তুমি, হ্যাঁ মনের রানী তুমি, এটাই হতে চলেছে। তো এই তপস্যার ফল কিন্তু তোমরা পেতে চলেছ। এ আসছে, এ এবার চেস করতে শুরু করবে এবং তোমরা কিন্তু রানারও হবে না, চেজারও হবে না। কেন কি যারা একবার ডিভাইন ফেমিনাইন এনার্জিতে এসে যায় তারা রানও করে না, চেসও করে না, তারা ভীষণ ব্যালেন্সড, ভীষণ গ্রাউন্ডেড। এবং এই কার্ডটাও দেখো, গ্রাউন্ডেড কার্ড।
তো তাদের কোনো অভিমানও থাকে না, কোনো অভিযোগও থাকে না। একটা মনের মধ্যে না চিরতৃপ্তি, চির সন্তুষ্টি, এই ফিলিংসে আসার চেষ্টা করো যে আমি আমার মনের মধ্যে একটা শান্তির প্রতিস্থাপন করছি, আমার হৃদয়ের মধ্যে একটা শান্তি, একটা স্বর্গ আমার হৃদয়েই বাস করছে। এই ফিলিংসটা আনার চেষ্টা করো, আমার মধ্যেই স্বর্গ, আমার হৃদয়েই স্বর্গ। একটা শান্তি বাতাবরণ নিজের মধ্যে তৈরি করার চেষ্টা করো, তখন দেখবে তোমার এই যা কিছু, এই সব কিছু তোমার জীবনে ম্যানিফেস্ট হয়ে গেছে। এবং এই অ্যাবান্ডেন্স, সেই মানুষটির ফিরে আসা, তোমাকে তার চেস করা, তোমাকে মূল্য দেওয়া, বা তোমার জীবনে অ্যাবান্ডেন্স আসা, সমৃদ্ধি, তোমার কর্মজীবনে সমৃদ্ধি, সব ক্ষেত্রে সমৃদ্ধি আসবে, সব ক্ষেত্রে। তো হয়তো এটাই উদ্দেশ্য ছিল ইউনিভার্সের তরফ থেকে। আমি তো শত্রু নিয়ে করব ভেবেছিলাম, তো এখানে যারা যারা দেখছো তাদেরকে হয়তো জানানোর প্রয়োজন ছিল, যারা বহুদিন ধরে তপস্যা করছো, অথচ তোমরা এটাই ভাবছো যে আমাদের বোধহয় আর কিছু হবে না, আমরা বোধহয় আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না, আমি বোধহয় বৃথাই টাইম ওয়েস্ট করছি, এরকম যদি তোমরা কেউ এখানে ভাবছো, তাহলে এটা তোমাদের মেসেজ, তোমাদেরকে ইউনিভার্স থেকে দেওয়া হলো, অ্যাঞ্জেল আর্কেঞ্জেল মাইকেলের তরফ থেকে দেওয়া হলো যে তোমরা নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যাও, নিজের প্রতি ফোকাসড হও, নিজের প্রতি, নিজের কর্মের প্রতি, নিজেকে দাঁড় করানোর প্রতি, এবং একজন ডিভাইন ফেমিনাইন হওয়ার চেষ্টা করো যে কাউকে কন্ট্রোল করে না, যে কারোর ওপরে রাগ করে না, কোনো রিয়্যাক্ট করে না, সবাইকে ক্ষমা করে, সবাইকে রেসপেক্ট করে, সবাইকে সমান চোখে দেখে। আর একটা কথা, ডিভাইন ফেমিনাইনের জীবনে স্পেশাল বলে কিছু থাকে না, যে ও আমার জীবনে স্পেশাল, ও আমার জীবনে না, সবাই স্পেশাল। একজন ডিভাইন ফেমিনাইনের কাছে সবাই স্পেশাল, সবাই সমান। স্পেশাল মিন্স সবাই সমান। তো এই এনার্জিতে নিজেদেরকে রিচ করানোর চেষ্টা করো, এটাই কিন্তু তোমাদের সাধনা, এটাই তোমাদের সাধনা। ইউনিভার্স বলছে তোমরা যদি সাধনা, তপস্যা যাই বলো, তোমরা যদি করছো তাহলে তোমরা সেখানে রিচ করবে, আর যারা করছো না তোমাদের জীবনে এটাই কিন্তু তপস্যা। তোমরা এই তপস্যা শুরু করো, তোমরাও একদিন এইখানে রিচ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার রিডিং। রিডিং যদি তোমাদের কোথাও কোনো হেল্প হয়ে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আজকের মতন এখানেই টাটা।